সাংবাদিক বন্ধুদের স্বাগত জানাই। ভারতীয় জাতীয় কংগ্রেস গোড়া থেকেই তার যে মূল ভিত্তি, আমরা বিচ্ছিন্নতাবাদ, সন্ত্রাসবাদ, উগ্রবাদের বিরোধী এবং দেশ পরিচালনার ক্ষেত্রে এই নীতিতে বিশ্বাস রেখে আমাদের বহু ত্যাগ তিতিক্ষার সম্মুখীন হতে হয়েছে। আমরা মহাত্মা গান্ধীকে হারিয়েছি, আমরা ইন্দিরা গান্ধীকে হারিয়েছি, আমরা রাজীব গান্ধীকে হারিয়েছি। সন্ত্রাসবাদ, বিচ্ছিন্নতাবাদের, উগ্রবাদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে আমাদের এই তিনজন মহান নেতা সহ বহু কংগ্রেস দলের নেতা কর্মীদের তাদের আত্মহুতি দিতে হয়েছে। তাদের সন্ত্রাসবাদী উগ্রবাদীদের হাতে তারা প্রাণ বিসর্জন দিয়েছেন। আমরা বিশ্বাস করি যে উগ্রবাদ পরিহার করে শান্তি সম্প্রীতির পথে যারা এই পথে জীবনযাপন করার রাস্তা বেছে নিয়েছিলেন, স্বাভাবিক জীবনে ফিরে আসার জন্য যে কোনো উদ্যোগকে আমরা স্বাগত জানাই। শান্তি প্রতিষ্ঠার জন্য কংগ্রেস দল বরাবর সরকারে থাকুক বা সরকারের বাইরে থাকলেও আমরা নীতি আদর্শের প্রতি অবিচল থেকে এই শান্তি সম্প্রীতির পক্ষেই আমাদের প্রয়াস সবসময় এটা আমরা বজায় রেখে চলেছি। আপনারা জানেন যে গত চৌঠা সেপ্টেম্বর দিল্লিতে একটা চুক্তির মাধ্যমে এনএলএফটি, এটিটিএফ সহ বিভিন্ন উগ্রবাদীদের যারা আন্ডারগ্রাউন্ডে ছিলেন একটা বৃহৎ সংখ্যা একটি মৌয়ের মাধ্যমে এই রাজ্যে স্বাভাবিক জীবনে ফিরে আসার জন্য কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের মাধ্যমে এটা স্বাক্ষরিত হয় এবং তা বাস্তবায়নের জন্য চব্বিশে সেপ্টেম্বর এই রাজ্যের জম্পুইজলাস্থিত একটা টিএসআর ক্যাম্পে এই আত্মসমর্পণের যে পটভূমি, এটা এই রাজ্যের মানুষ প্রত্যক্ষ করে। আমরা এই রাজ্যে BJP সরকার প্রতিষ্ঠা হওয়ার পর তৎকালীন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব, যিনি একসময় ঘোষণা দিয়ে বলেছিলেন যে এই রাজ্যে উগ্রপন্থী বা উগ্রপন্থার ধরন কোনো কার্যকলাপ এগুলি সম্পূর্ণরূপে এটা নিশ্চিহ্ন হয়ে গেছে, এই রাজ্যে উগ্রপন্থীরা অবশিষ্ট নেই। এবং এটা বর্তমান যে মুখ্যমন্ত্রী অকপটে উনিও এটা স্বীকার করেন বা তৎকালীন সময়ে শাসক দল বা অন্য কোনো সংগঠনের পক্ষ থেকে এই ধরনের এ দাবির বিরোধিতায় কোনো আমরা বক্তব্য আমরা শুনতে পাইনি। তো স্বাভাবিকভাবেই হঠাৎ করে যখন একটা পাঁচশো চুরাশি জনের বিভিন্ন উগ্রবাদী দলের তাদের সদস্যদের আত্মসমর্পণ করার বিষয়টি সম্মুখে আসে বা বিগত এক দশকে বা তারও উপরে এই রাজ্যে কোনো ধরনের উগ্রপন্থামূলক কার্যকলাপ, একটা অসন্তোষ, ক্ষোভ জাতি উপজাতি উভয় অংশের মানুষের মধ্যে এটা আজকে আমরা অনুভব করছি। বহু মানুষ উপজাতিদের উন্নয়নের জন্য যেখানে কেন্দ্রীয় সরকার কোনো পদক্ষেপ গ্রহণ করেন না, শুধুমাত্র রাজনৈতিক মুনাফার, রাজনৈতিক লাভালাভের কথা মাথায় রেখে নির্বাচনের প্রাক্কালে নানা ধরনের মানে লোভনীয় ঘোষণার মাধ্যমে আদিবাসী সমাজকে যারা ডিপ্রাইভ করে চলেছে, আজকে আদিবাসী সমাজ ধীরে ধীরে তারা বুঝতে পেরেছে যে এই সরকার আসলে তারা উত্তর পূর্বাঞ্চলের অষ্টলক্ষ্মীর কথা বলে, তারা উত্তর পূর্বাঞ্চলে পূর্বোদয়ের কথা বলে, আর tripura রাজ্যে যখন বন্যাতে বিশ লক্ষ মানুষের মধ্যে একটা বিরাট অংশের আদিবাসী মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, সাতত্রিশ জনের মধ্যে কুড়ি জন এই বন্যা এবং ধসে আদিবাসী সমাজের মানুষ নিহত হয়েছে। এই বিরাট অংশের ক্ষয়ক্ষতি সত্ত্বেও আদিবাসীদের উন্নয়নে বা এই রাজ্যের বন্যা পীড়িত মানুষের উন্নয়নে কেন্দ্রীয় সরকার কোনো ধরনের একটি পয়সাও কেন্দ্রীয় সরকার এই রাজ্যের মানুষের জন্য তারা ব্যয় করেননি বা কোনো ধরনের প্যাকেজের ঘোষণা দেননি। এসডিআরএফ ফান্ডে কিছু টাকা, যেটা এটা রাজ্য সরকারের প্রাপ্ত এবং সেই টাকাই তারা দিচ্ছেন, আর এতে রাজ্য রাজ্য সরকার ধন্যবাদ জ্ঞাপন করে, অভিনন্দন জ্ঞাপন করে মানুষকে বিভ্রান্ত করছে। আমরা দাবি জানাচ্ছি অবিলম্বে আমাদের এই বন্যা পীড়িত মানুষের জন্য শারদ উৎসব সামনে, এই শারদ উৎসবের প্রাক্কালে সাধারণ মানুষের মুখে হাসি ফোটাতে, সাধারণ মানুষকে এই উৎসবের আনন্দে সামিল হতে ওরা যেন আর্থিক সহায়তা অবিলম্বে প্রদান করে। আমি আমাদের এই সাংবাদিক বন্ধুদের জানাতে চাই, আদিবাসী সমাজের মানুষ আজকে তারা ধীরে ধীরে বুঝতে পারছে। জাতীয় কংগ্রেসের আমাদের যে সভাপতি মল্লিকার্জুন খার্গেজি, আমাদের বিরোধী দলনেতা সংসদের রাহুল গান্ধীজি আজকে আদিবাসী সমাজকে তাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, তাদের স্বার্থ রক্ষার জন্য, সাংবিধানিক ক্ষমতা, মৌলিক অধিকারগুলি তাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য তারা সারা দেশব্যাপী যে জাগরণ তৈরি করেছে, এই জাগরণে সাড়া দিয়ে আজকেও আমাদের এই প্রধান কার্যালয়ে শান্তির বাজারের একটা বড় অংশ, যারা কিছুদিন আগেও তিপ্রা মথার আন্দোলনের সঙ্গে যুক্ত ছিল, তিপ্রা মথার প্রতি আস্থা রেখেছিল এবং এই রাজ্যে আদিবাসী সমাজের তাদের উন্নয়নের জন্য যারা রাস্তায় নেমে আন্দোলন কর্মসূচিতে অংশগ্রহণ করেছিল, আজকে তারা এই তিপ্রা মথা ছেড়ে কংগ্রেস দলে যোগদান করবে বলে এখানে এসে সমবেত হয়েছে। আমরা এই শান্তির বাজার আমাদের যে ব্লক কংগ্রেসের যিনি সভাপতি এবং আমাদের ওয়ার্কিং কার্যকরী সভাপতি, তাদের মাধ্যমে তাদেরকে দলে আমরা গ্রহণ করব। এখানে দক্ষিণ জেলার সভাপতি মৃদুল পাটারি এখানে উপস্থিত হয়েছেন। এই জয়েনিং প্রোগ্রামে আজকে যারা যোগদান করবেন, আমাদের আমি নামগুলি পড়ে শোনাচ্ছি। শ্রী ক্ষুদিরাম রিয়াং, শ্রী মানিকজয় tripura, শ্রী সত্যেন্দ্র রিয়াং, আব্রাহাম রিয়াং, হেমন্ত রিয়াং, হেমেন্দ্র রিয়াং, দুর্জহন রিয়াং, সোনামণি দেববর্মা, এই আটটি আমাদের যে, কিন্তু একটা বিশাল সংখ্যক উগ্রবাদীরা তারা চব্বিশ তারিখে আত্মসমর্পণ করে। যখন সারা রাজ্য জুড়ে বন্যা প্লাবিত মানুষ, প্রায় বিশ লক্ষ মানুষ এই বন্যায় ক্ষতিগ্রস্ত, লক্ষাধিক মানুষ শিবিরবাসী, সাতত্রিশ জন মানুষ বন্যা ও ধসে মৃত্যুবরণ করেছেন এবং রাজ্যের বহু জায়গায় ধসে এবং প্লাবনে সরকারি বক্তব্য অনুযায়ী পনেরো হাজার কোটি টাকার উপর ক্ষয়ক্ষতি হয়েছে, যদিও এই সংখ্যাটা আরো অনেক বেশি। সাধারণ মানুষ থেকে শুরু করে আর্তের সেবায় বিরোধী রাজনৈতিক দল তারা মানুষের পাশে গেছে, সহায়তা করেছে। এই ত্রাণ কার্য থেকে মানুষকে কিভাবে সহায়তা করা যায় সব বিষয়ে এই রাজ্যের একটা বিরাট অংশের মানুষের ব্যক্তিগত পর্যায়েও অংশগ্রহণ ছিল। যদিও সরকারি প্রশাসন তার দায়িত্ব নিয়ে তারা প্রয়াস নিয়েছে, কিন্তু এটা প্রয়োজনের তুলনায় অত্যন্ত অপ্রতুল। এমতো অবস্থায় রাজ্যের মুখ্যমন্ত্রী দিল্লি গেলেন, মৌ স্বাক্ষর করলেন রাজ্যের বানভাসীদের জন্য। রাজ্যবাসী জানতে পারেনি বা শুনতে পায়নি যে কোনো রাজ্য সরকারের তরফ থেকে কোনো পদক্ষেপ বা কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে এই রাজ্যের মানুষের জন্য কোনো ধরনের কোনো পদক্ষেপ। আমরা লক্ষ্য করলাম যে যারা সারেন্ডার করবে সংখ্যা যা অনুযায়ী সেখানে বর্তমানে বিভিন্ন উগ্রবাদী সংগঠনগুলিরা তারা যে ধরনের আধুনিক অস্ত্র ব্যবহার করে অস্ত্রশস্ত্র যা জমা পড়েছে, বলা চলে যে সংখ্যা অনুপাতে সেখানে অস্ত্রশস্ত্রের ধরন এ নিয়ে জনমনে প্রশ্ন উঠছে। উগ্রপন্থী কার্যকলাপে যদি যুক্ত থাকে তাহলে আরক্ষা প্রশাসন বা পুলিশের রেকর্ডে তাদের মধ্যে কতজনের বিরুদ্ধে সুনির্দিষ্ট মামলা ছিল বা কি ধরনের উগ্রপন্থা কার্যকলাপের সঙ্গে তারা যুক্ত ছিলেন এটা কেউ জানতে পারেনি।
এত বড় একটা প্যাকেজ যখন রাজ্যবাসীর প্রয়োজন, ক্ষতিগ্রস্ত মানুষের জন্য কেন্দ্রীয় অর্থ প্রদান, রাজ্য সরকারের তরফ থেকে এর জন্য ইনিশিয়েটিভ নিয়ে জাতীয় বিপর্যয় ঘোষণা, কিন্তু সেটা বেমালুম ভুলে এই ধরনের উগ্রবাদীদের জাতীয় জীবনে ফিরিয়ে আনার জন্য মুখ্যমন্ত্রীর এই যে ভূমিকা, এই ভূমিকা নিয়ে আজকে বিরোধী রাজনৈতিক দল হিসাবে আমরা রাজ্য সরকারের তরফ থেকে যারা এই আত্মসমর্পণে যুক্ত বা তাদের উগ্রপন্থার যে দিনগুলিতে যে ভূমিকা, এই সম্পর্কিত ব্যাপারে আমরা বিশদভাবে জানতে চাই। রাজ্য সরকারের তরফ থেকে একটা শ্বেতপত্র প্রকাশ করে এটা পরিষ্কার করা হোক। বিভিন্ন সময়ে উগ্রপন্থার কারণে জাতি, উপজাতি, বিভিন্ন অংশের মানুষ যারা উদ্বাস্তু হয়েছে, বাস্তুচ্যুত হয়েছে, নানা জায়গা থেকে যাদেরকে বাড়িঘর, বিষয় সম্পত্তি, সমস্ত পেশাগত তাদের যে কাজের সঙ্গে তারা যুক্ত ছিলেন সেগুলি ফেলে যারা চলে এসছেন বিভিন্ন জায়গায় আজকে বিক্ষিপ্তভাবে তারা দারিদ্রতার সঙ্গে লড়াই করে জীবনযাপন করছেন, আজকে সেই সমস্ত ব্যক্তিগুলি তারা বিভিন্ন সময়ে আন্দোলন করে, তারা মুখ্যমন্ত্রীর সমীপে এসে তাদের দুর্দশার কথা তুলে ধরলেও তাদের সম্পর্কে কেন কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকারের পক্ষ থেকে কোনো পদক্ষেপ নেই না? কেন ওই মানুষগুলিকে পুনর্বাসনের জন্য রাজ্য সরকার কোনো পদক্ষেপ গ্রহণ করবেন না? আমরা জাতীয় কংগ্রেস দলের tripura শাখার পক্ষ থেকে আমরা দাবি জানাচ্ছি, অবিলম্বে এই উদ্বাস্তু পরিবার যারা কয়েক দশক ধরে রাজ্যের বিভিন্ন জায়গায় বসবাস করছেন, যাদের জমি জমা বাড়ি ঘর থাকা সত্ত্বেও উদ্বাস্তু হওয়ার কারণে তারা বাড়িঘর ফেলে চলে আসার কারণে তাদের প্রভূত ক্ষতি হয়েছে, তাদেরকে পুনর্বাসন দেওয়ার ব্যবস্থা করা হোক। তাদেরকেও অনুরূপ প্যাকেজ এর মাধ্যমে তাদের ক্ষয়ক্ষতি নিরূপণ করে তাদেরকে আর্থিক সহায়তা প্রদান করা হোক। এটা আমাদের দলের পক্ষ থেকে আমরা এই দাবি জানাচ্ছি, সরকার অবিলম্বে শ্বেতপত্র প্রকাশ করুক। সরকার এই বিষয়ে উদ্বাস্তুদের তাদের স্থায়ী বাসস্থানে তাদের আর্থিক প্যাকেজের মাধ্যমে অর্থনৈতিকভাবে তাদেরকে যেন সহায়তা প্রদান করে। সারা রাজ্য তাদের মাধ্যমে প্রায় চৌত্রিশ জন ভোটার কংগ্রেস দলে আজকে যোগদান করে কংগ্রেস দলকে শক্তিশালী করার জন্য, আদিবাসীদের জন্য সারা রাজ্যব্যাপী আমাদের যে আদিবাসী কংগ্রেসের শক্তি বৃদ্ধিতে তারা সম্পূর্ণভাবে নিজেদেরকে যুক্ত করবেন। প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে তাদেরকে স্বাগত জানাই এবং তাদেরকে আগামী দিন দায়িত্ব নিয়ে দলের কাজে যুক্ত হওয়ার জন্য দলের পক্ষ থেকেও আমি আহ্বান রাখছি। আমি আবেদন করব আমাদের নেতৃবৃন্দরা যেন তাদেরকে মঞ্চে নিয়ে আসে। আয়ো। আয়ো।
ছিলাম দীর্ঘদিন ধরে পঁচিশ বছরে আমরা এই পাহাড়ের বা adc র মধ্যে কোনো উন্নয়ন হয়নি। আর পঁচিশ বছরে যেহেতু CPM রাজত্ব করেছিলাম tripura রাজ্যে, ওইখানে ওই জেনারেল টাকার মধ্যে সব কিছু উন্নয়ন হয়েছে। তাছাড়া পঁচিশ বছর পরে এখন সাত বছর আগে এই BJP সরকার tripura তে গঠন করেছে। এরপরে আমরা পাহাড়ের অঞ্চলের পাড়ার পাড়াতে কোনো আয় উন্নতি হয়নি। আজকের মতো রাস্তা ঘাট ভাঙ্গা ছিল, ওইটা সব কিছু ছিল। আমরা কবার ইয়ের পরে কোনো কিছু তার কাজ হয়নি। এই সত্ত্বেই আমরা আজকে জাতীয় কংগ্রেসে যোগ দিতে আমরা বাধ্য হচ্ছি। আজকে আমার এই দাদা এই রাজ্য সভাপতি আশিস আশিস কুমার স্যার কাছে আমি এই নেতৃত্বে আমরা জাতীয় কংগ্রেসে যোগদান করতে চলে যাচ্ছি।
দাদা, একটু আপনার
CPIM পার্টি থেকে এই
দাঁড়ান দাঁড়ান একটু দাদা।
Tripura মথা থেকে আমি আজকে এখানে অংশগ্রহণ করছি। আমি কারো নেতৃত্বে আসে না, কিন্তু tripura মথাতেও কারো লেগা আমার বিরোধ নাই, বাতিটা কোনো আমার ঝগড়া জাতি নাই। কেননা শুধু একমাত্র আমার ইয়া যে আমরা আমি tripura মথা থেকে থাকিয়া আমি BJP ভারতীয় জনতার পার্টিকে হারানোর জন্য আমি লড়াই করছিলাম, কিন্তু এখন দেখলাম যে শত্রুর সঙ্গে বন্ধু, তো আমি ভারতীয় জনতা পার্টিকে কিভাবে হতে পারবো? তো আমার আমি চিন্তাধারা করে আমার প্রথম যে আমি আমার রাজনীতি জীবন ছিল কংগ্রেসে, কাশিরাম রিয়াং আমার দাদু ছিল। এরপরে মাঝখানে কংগ্রেসটা প্রায় আমাদের সত্যি বাজারে প্রায় লুপ্ত হয়ে গেছিল। তখন আমি ত্রিপুরা মথাতে যোগ দিয়া ইয়া করছিলাম, লড়াই করছিলাম ভারতীয় জনতা পার্টির সঙ্গে। আর এখন যে আমি আবার এই ভারতের জাতীয় কংগ্রেসে যোগ দিয়া আমি ভারতীয় জনতা পার্টির সঙ্গে লড়াই করব এবং আমাদের ছত্রিশ শান্তির বাজারে ভবিষ্যতে আরও উজ্জ্বল করে আমি তুলব, এই হিসেবে আমি আজকের এখানে কংগ্রেস ভবনে আমি আজকে যোগদান দিয়েছি।
ত্রিপুরা মতো তো বলছে ভালো কাজ করছে তারা।
কাজ ভালোই হতে পারে, যাই হোক, আমি খারাপও বলি নাই, ভালোও বলে বলে আমি শুধু ভারতীয় জনতা পার্টিকে tripura থেকে হটানোর জন্য।
আপনার নাম?
আমার নাম আব্রাহাম রিয়াং, আমি সত্যি শান্তি বাজার থেকে।
আপনার কতজন যোগদান করছেন আজকে?
আজকে আমরা আজকে জনের মানে আট ফ্যামিলি। আমার আরেকটা দুঃখ হয়, আমার আরেকজন বন্ধু ছিল, উনি হসপিটালে, উনার পরিবার আজকে আইতাছে বোধ, কিন্তু একটু লেট, কেননা ওই রুগীটাকে চেঞ্জ করতে লাগবো, রুগীটাকে ইয়ে দেখার জন্য। উনি আমাকে ফোন দিয়ে বলেছিলেন আমারও নাম লেখা।
ঠিক আছে।
আগে পাঁচ বছর থেকে আমি কংগ্রেস, এরপরে আমার শ্বশুর কিন্তু adc র মন্ত্রী ধীরেন্দ্র রিয়াং। আমি পঁচিশ বছর কংগ্রেস থাকছে, এরপরে আমার কংগ্রেসের নেতাও নাই, পরে BJP করণ লাগছে পাঁচ বছর, এরপরে করছে কংগ্রেস। যখন কয়েকটা সংগঠনটা আছে, এখানে আমি আবার কংগ্রেস করছে। কংগ্রেস কয়া আমার পঁচিশ বছর পঁচিশ বছর ধরে আমার রেগা তেগা কোনো কিচ্ছু নাই, এখনো পর্যন্ত নাই আমার কোনো, আর উন্নত বাদ রেগতা নাই আমার। এত বঞ্চিত হয়ে খুব দুঃখ হয়ে আবার গ্রামে কত রাস্তা নাই, জল খাই পাই না, সব জায়গাতে এরকম দেখে আমি tripura অনেক জায়গা ঘুরছে ঘুরছে যে এই সরকার ট্রিপল ইঞ্জিন সরকার, কোনো রাস্তা নাই, কোনো জল খাই পাই না, সপ্তাহে একবার কারেন্ট জ্বলে। এই দুঃখ ব্যাপার আমি কংগ্রেস থেকে সমর্থন দিতে আমি চলে আমার বক্তব্য শেষ।
আজকে আমাদের ভারতীয় জাতীয় কংগ্রেস দলের শান্তিরবাজার বিধানসভা নির্বাচন ক্ষেত্রে আটজন তাদের পারিবারিক যে ভোটার চৌত্রিশ জনকে ভারতীয় জাতীয় কংগ্রেস দলে আমরা সামিল করে ওই শান্তিরবাজার বিধানসভা নির্বাচন ক্ষেত্রে আমাদের যারা জাতীয় কংগ্রেসের নেতৃবৃন্দ তাদেরকে কংগ্রেস দলের সাথে কাজ করার এবং সেই নীতি আদর্শের প্রতি যারা অবিচল থেকে এগিয়ে যাবে সেই লক্ষ্যে তাদেরকে এখানে এনে সমবেত করেছেন। আমি নবাগতদের শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করছি এবং আগামী দিনে দলকে শক্তিশালী করার জন্য তাদের এই অন্তর্ভুক্তিকে কিভাবে দায়িত্বের সঙ্গে তারা পালন করতে পারে সেভাবেও তাদের উপর দায়িত্ব অর্পণ করতে আমাদের দলীয় নেতৃত্বকে আমি নির্দেশ দেব। কমিউনিস্ট পার্টি গণমুক্তি পরিষদের যিনি সক্রিয় কর্মী ছিলেন, আর আটজন এসছেন, ওরা তিপ্রা মথা দলে এতদিন কাজ করেছেন, তিপ্রা মথা পরিত্যাগ করে আজকে কংগ্রেস দলে যোগদান করেছেন। মোট চৌত্রিশ জন ভোটার এই কংগ্রেস দলের সঙ্গে আজকে যুক্ত হচ্ছে।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.